তবু মনে রেখো যদি দূরে যাই চলি সেই পুরাতন প্রেম যদি এককালে হয়ে আসে দূরস্মৃতি কাহিনীকে বলি ঢাকা পরে নব নব জীবনীর জালে তবু মনে রেখো যদি বড় কাছে থাকি নতুন প্রেম যদি হয় পুরাতন দেখে না দেখিতে পাই যদি শ্রান্ত আঁকি পিছনে পড়িয়া থাকে ছায়ার মতন তবু মনে রেখো যদি তাহে মাঝে মাঝে উদাস বিষাদ ভরে কাটে সন্ধ্যাবেলা অথবা সারদ প্রাতে বাধা পড়ে কাজে অথবা বসন্ত রাতে থেমে যায় খেলা তবু মনে রেখো যদি মনে পড়ে আর আখি প্রান্তে দেখা নাহি 代有殊达。